সবাই ধারণা করেছিল পাঁচ আগস্টের আগেই দেশে ফিরবেন tareq rahman, দেশবাসীর সাথে যোগ দিবেন বিজয় উৎসবে। এমনকি বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারপারসন থাকার জন্য বাসস্থানও পুরোপুরি প্রস্তুত। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে এবারও তিনি দেশে ফিরলেন না। স্বৈরাচারের পতন হয়েছে এক বছর আগে। এতদিনেও তারেক রহমানের দেশে ফিরতে না পারার বিষয়টি রাজনৈতিক মহলেরও আলোচনার হট টপিক। ঠিক কী কারণে এখনও দেশে ফিরছেন না tareq rahman, এ বিষয়ে কি বলছেন বিএনপির নেতারা? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, যার ফলে আবারও আলোচনায় চলে এসেছে তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি। পাঁচ আগস্টের আগেই তিনি দেশে ফিরবেন এমন শক্ত গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত তার হয়ে ওঠেনি। ধারণা করা হচ্ছে একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলায় খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের চূড়ান্ত সমাধানের অপেক্ষায় আছেন tareq rahman। ওই আপিলের পরবর্তী শুনানির জন্য তেরোই আগস্ট দিন রেখেছেন আপিল বিভাগ। যেদিন এই মামলা থেকে পুরোপুরি মুক্ত হবেন tareq rahman, সেদিনই তিনি বাংলাদেশের বিমানের টিকিট কাটবেন। এদিকে বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতা জানান, তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত, কিন্তু তিনি এখনই ফিরবেন কিনা সে বিষয়ে চূড়ান্ত হয়নি। এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনায় নিতে হচ্ছে। তাই কোন সময় দেশে ফিরলে বিএনপির রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটা উজ্জ্বল হয় সেটি দেখা হচ্ছে। সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খালেদা জিয়ার উপরে যে আস্থা রেখেছিল জনগণ, একইভাবে আজকে তারা tareq rahman সাহেবের উপর আস্থা রাখছে। অপেক্ষা করছি কবে tareq rahman সাহেব দেশে আসবেন, কবে নেতৃত্ব দেবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে tareq rahman সাহেব অতি দ্রুত দেশে আসবেন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করে নেতৃত্ব দেবেন, সেটাই আমাদের কামনা। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে চায় বিএনপি। সেদিন বিমানবন্দর সহ রাজধানীতে বৃহত্তর জামায়াত করার পরিকল্পনা রয়েছে দলের। সেক্ষেত্রে জুলাই বা আগস্টে তার ফেরার বিষয়ে কিছুটা অনিশ্চয়তার সৃষ্টি করছে বর্ষা। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। এর ফলে বর্ষার বৈরী আবহাওয়ার মধ্যে tareq rahman দেশে ফিরলে বিমানবন্দর সহ ঢাকায় বিএনপির যে বড় জনসমাগমের পরিকল্পনা রয়েছে তাতে ব্যাঘাত ঘটতে পারে। এর ফলে জুলাই আগস্টে তারেক রহমানের দেশে ফেরাটা সম্ভব হচ্ছে না। এমত অবস্থায় তারেক রহমানের দেশে ফেরার সম্ভাব্য সময় নিয়ে আরও কয়েকটি আলোচনা রয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এর একটি হতে পারে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক আগে অথবা তফসিল ঘোষণার পরপর। এ সময় দেশে ফিরে তিনি দলের পক্ষে একটি জোয়ার সৃষ্টি করে নির্বাচনে ভালো ফল আদায়ে ভূমিকা রাখতে পারেন। ধারণা করা হচ্ছে তারেক রহমানের দেশে ফেরার পর গুলশান দুই এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে থাকবেন। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তৎকালীন সরকার তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে এই বাড়ি বরাদ্দ দেয়। সম্প্রতি অন্তর্বর্তী সরকার এই বাড়ির নামজারি সম্পন্ন করে। এ সংক্রান্ত কাগজপত্র খালেদা জিয়ার হাতে হস্তান্তর করে। এবার প্রথমবারের মতো তিনি জাতীয় নির্বাচনে প্রার্থী হচ্ছেন, যা দেশের মানুষের মধ্যে ব্যাপক আগ্রহের সৃষ্টি করেছে। tareq rahman কোন কোন আসন থেকে নির্বাচন করবেন তা নিয়ে বিএনপির শীর্ষ নেতারা এখনও স্পষ্ট কোনো তথ্য প্রকাশ করেননি। তবে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ নিশ্চিত করেছেন যে tareq rahman অবশ্যই নির্বাচনে প্রার্থী হবেন, তবে কোন আসনগুলোতে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তা এখনও চূড়ান্ত হয়নি।
বিভিন্ন পত্রিকা সূত্রে জানা গেছে, tareq rahman বর্তমানে নির্বাচনী জোট গঠন, তিনশো আসনের জন্য যোগ্য প্রার্থী বাছাই এবং একটি কার্যকর সংসদ গঠনের জন্য অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্য স্থাপনে ব্যস্ত আছেন। এ লক্ষ্যে তিনি দেশব্যাপী একটি নির্বাচনী জরিপও চালাচ্ছেন, যার দায়িত্ব একটি সংস্থাকে দেওয়া হয়েছে। তারেক রহমানের সম্ভাব্য আসন নিয়ে জানা গেছে, তিনি সর্বোচ্চ তিনটি আসনে নির্বাচন করতে পারেন, যা নির্বাচন কমিশনের আইন অনুযায়ী অনুমোদিত। বগুড়ার গাবতলী ও শাহজাহানপুর নিয়ে গঠিত বগুড়া সাত, ক্যান্টনমেন্ট, গুলশান, বনানী নিয়ে গঠিত ঢাকা সতেরো এবং সিলেট এক আসন থেকে নির্বাচনের জন্য তারেক রহমানের কাছে প্রস্তাব এসেছে। বগুড়া সাত তার পৈতৃক এলাকা, ঢাকা সতেরো তার জন্ম ও বেড়ে ওঠার স্মৃতি বিজড়িত এলাকা এবং সিলেট এক তার শ্বশুরবাড়ির এলাকা। সিলেট এক আসনটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি নিয়ে একটি প্রচলিত ধারণা আছে যে যে দল এই আসনে জয়ী হবে তারাই সরকার গঠন করবে। তাছাড়া তারেক রহমানের শ্বশুর প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান ছিলেন সিলেটের বাসিন্দা এবং সাবেক নৌবাহিনী প্রধান। এসব কারণে সিলেটবাসী তারেক রহমানকে এই আসনে প্রার্থী হিসেবে দেখতে চান। জিয়া পরিবার থেকে আরও কয়েকজন নির্বাচনে প্রার্থী হতে পারেন। খালেদা জিয়া এবং tareq rahman ছাড়াও আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান ধানের শীষ প্রতীকে প্রার্থী হতে পারেন। তবে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান এবং মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান রাজনীতি থেকে দূরে থাকছেন এবং নির্বাচনে অংশ নেবেন না।